হ্যালো বন্ধুরা, আজকের ভিডিওতে আমরা রিভিউ করব 2025 সালের সবচেয়ে top model Mahindra Bolero Neo N10 মডেলের একটি কমপ্লিট কম্প্যাক্ট রিগার্ড SUV। এই ভিডিওতে আপনি এই গাড়ির সমস্ত ফিচার্স সম্পর্কে জানতে পারবেন, তবে ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ দেখতে থাকুন শেষ পর্যন্ত। হ্যালো বন্ধুরা, আমি মাধব সরকার এবং আজকে আমি আপনাদের দেখাবো কিভাবে গাড়ি চালানোর জন্য প্রাথমিক ধারণা তৈরি করে নিজে একজন পারদর্শী ড্রাইভার হয়ে উঠতে পারবেন। সমস্ত টিপস আমি এই ভিডিওতে শেয়ার করব, সব কিছুই একদম সহজভাবে জানবো। তো দেরি না করে চলুন শুরু করা যাক। প্রথমে বাইরে থেকে সমস্ত গাড়ির পর্যবেক্ষণ করে নিন, যেমন চারটা চাকাতে হাওয়া ঠিকঠাক আছে কিনা বা মোবিল চোবিল কোনো দিক দিয়ে হয়তো লিক করছে কিনা, ব্রেক সমস্ত কিছু ভালোভাবে চেক করে নিন। তারপর চাবির সাহায্যে গাড়িটাকে আনলক করে নিতে হবে। এই ছোট ছোট বিষয়গুলো নিরাপদ ড্রাইভিং এর জন্য খুবই গুরুত্বপূর্ণ। আপনি কি কখনো গাড়ি চালান নেই, ভয় পাচ্ছেন, কোথা থেকে শুরু করবেন? এই ভিডিওটি ঠিক আপনার জন্য। আজকে শুরু করুন গাড়ি চালানো শেখা একদম শুরু থেকে। নতুনদের জন্য স্টেপ বাই স্টেপ গাইড, সহজ ভাষায় ব্যাখ্যা এবং বাস্তব উদাহরণ সহ গাড়ি চালানোর সম্পূর্ণ প্রশিক্ষণ নিয়ে এসেছি আমি। সো ভিডিওতে কন্টিনিউ করতে থাকুন আর স্কিপ না করে সম্পূর্ণ ভিডিও দেখুন। আশা করি ড্রাইভিং নিয়ে সমস্ত কিছু ভুল ধারণা কেটে যাবে। তো প্রিয় দর্শক, এই ভিডিওতে আপনারা জানতে পারবেন গাড়ি চালানোর আগে কি কি প্রস্তুতি নিতে হবে, স্টারিং, ব্রেক, ক্লাচ, গিয়ার সব কিছুর সহজ ব্যাখ্যা, কিভাবে প্রথমবারের মতো গাড়িতে বসবেন, গাড়ি স্টার্ট করা ও ধীরে ধীরে চালানো, রাস্তার নিয়ম ও নিরাপদ ড্রাইভিং টিপস, নতুনদের জন্য গুরুত্বপূর্ণ ভুলগুলো এবং তা এড়ানোর উপায়। আপনি কি নতুন গাড়ি কিনছেন কিন্তু চালাতে ভয় পান? যারা লাইসেন্সের আগেই প্র্যাকটিস করতে চান তাদের জন্য ভিডিওটা খুবই ইম্পর্টেন্ট এবং গুরুত্বপূর্ণ হতে চলেছে। তো বারবার রিকোয়েস্ট করব ভিডিওটাকে স্কিপ না করে শেষ পর্যন্ত অবশ্যই দেখুন। আমি প্রত্যেকটা ভিডিওর শেষে একটা গুরুত্বপূর্ণ বোনাস টিপস রাখি, সেই টিপসটা জানার জন্য সবাই ভিডিওটাকে শেষ পর্যন্ত অবশ্যই দেখবে।
নাম্বার 1, ব্লাইন্ড স্পট চেক করা শিখুন। সাইড মিররে সবকিছু পরিষ্কার দেখায় না, তাই হেড ঘুরিয়ে ব্লাইন্ড স্পট চেক করুন, বিশেষ করে লেন্স পরিবর্তনের আগে। 3 সেকেন্ড রুল ফলো করুন। আপনার গাড়ি আর সামনে গাড়ির মাঝে যেন কমপক্ষে 3 সেকেন্ডের দূরত্ব থাকে। লেন ডিসিপ্লিন মেনে চলুন, সোজা লেনে থাকুন, অকারণে লেন বদলাবেন না। এটা শুধু আপনার নয়, আশেপাশের সবার সেফটি বজায় রাখে। নাম্বার 4, হাইওয়েতে প্রবেশ এবং প্রস্থান করার সময় অধিক সতর্ক থাকুন।
আগে থেকেই সিগন্যাল ব্যবহার করুন, কারণ হঠাৎ লেন পরিবর্তন করা ঝুঁকিপূর্ণ। 5 নাম্বার, লেফট লেনে স্লো, রাইট লেনে ফাস্ট। ভারতের রাস্তায় অনেকেই এটা ফলো করেন না, কিন্তু আপনি করুন। এতে ট্রাফিক নিয়ম বজায় থাকবে এবং ট্রাফিক কোনো দিন আপনাকে চালান কাটতে পারবে না। 6 নাম্বার, নাইট ড্রাইভিংয়ে হাই বিম ব্যবহার এড়িয়ে চলুন। অন্য ড্রাইভারকে ব্লাইন্ড না করে দিয়ে লো বিম ব্যবহার করুন। নাম্বার 7, ক্রুজ কন্ট্রোল না থাকলেও কনস্ট্যান্ট স্পিড বজায় রাখুন। স্পিড বারবার কমানো বাড়ানো এড়িয়ে চলুন, এতে ফুয়েল সেভ হয় এবং গাড়ির কন্ট্রোল ভালো থাকে। 8 নাম্বার, ওভারটেক সবসময় ডান দিক থেকে করুন। বাম থেকে ওভারটেক বিপজ্জনক। অলওয়েজ সিগন্যাল দিয়ে তারপর ওভারটেক করুন।